নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি সুজির বরফি। তা চলুন, আমি সুজির বরফি করার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা কাজু, কিছুটা কাঠবাদাম, যেটাকে আমি হালকা করে পেস্ট করে নিচ্ছি, খুব একটা পাউডার করে নিচ্ছি না। দেখে বোঝা যাচ্ছে একটু দানা দানা আছে। এবার আমি নিয়ে নিচ্ছি কয়েকটা কিশমিশ। এখানে আমি বেশি কিশমিশ দিচ্ছি না, কিশমিশটাকে আমি কিন্তু একটু কেটে নিয়েছি। এখানে আমার ফ্রাই প্যানটা গরম হলে আমি সুজিটাকে হালকা ভেজে নেব। যখন সুজির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এখানে আমি একটা বাটিতে অল্প পরিমাণে দুধ নিয়ে একটু কাস্টার্ড পাউডার আমি এখানে গুলিয়ে নিচ্ছি। এই যে এটা আমি ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভার নিতে পারেন। এখানে আমি অল্প পরিমাণে চিনি আর অল্প পরিমাণে খেজুর গুড় নিয়েছি। তারপর আমি একটা কড়াই বসিয়ে তাতে মিনিমাম 1 কেজি মতন দুধ নিয়েছি। দুধটা গরম আমার আগেই করা ছিল আর সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি দুধে সুজিটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করছি না। আর আমি কিন্তু 1 কেজি দুধে মিনিমাম 100 একটু কম সুজি দিয়েছি। এরপর আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম কাস্টার্ড পাউডারের সঙ্গে সেটাকে দিয়ে দিয়েছি। এটা কালারের জন্য এবং একটা সুন্দর গন্ধের জন্য খুব ভালো লাগে। তা যাই হোক, এবার আমি চিনি, গুড় পরিমাণ মতো যেটা লাগতো সেটা আমি দিয়ে দিয়েছি। আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করলে এখানে বেশি মিষ্টি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু অল্প পরিমাণে মিষ্টিটা দিয়েছি। এতে সুজির যে বরফি সেটা খেতে ভীষণ ভালো লাগবে। তারপর আমি চিনিটা গলে গেলে আমি কিন্তু কিশমিশ এবং যে কাজুর পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি রেখে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। এবার আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এখানে থালার উপরে আমি ঘি দিয়ে দিলাম। আমি এখানে কাঁসার থালা নিয়েছি, আপনারা যে কোনো থালা নিতে পারেন। ঘিটা পুরো থালাতে আমি মাখিয়ে নিয়েছি। এরপর যে সুজিটা আমি করে রেখেছি সেটাকে এখানে ভালো করে ঢেলে সমান করে দিলাম, দেখে বোঝা যাচ্ছে। এরপর আমি এটাকে আধা ঘন্টার জন্য ফ্যানের সামনে রেখে ঠান্ডা হয়ে গেলে 1 ঘন্টার জন্য ফ্রিজ করতে দিয়েছি। ফ্রিজ থেকে বার করার পর বোঝা যাচ্ছে কীরকম হয়েছে দেখতে। এবার আমি এটাকে পিস করে নিচ্ছি।
আর এইভাবে সুজির বরফি করে দেখবেন দারুণ খেতে লাগবে এবং বাচ্চারাও এটা খুব আনন্দের সাথে খায়। তো আমি এখানে চৌকো চৌকো আকৃতির সাইজ দিয়েছি সন্দেশের মতন। আপনারা যদি মনে করেন একটু নিমকির সাইজে দেবেন তো সেটাও করতে পারেন। আমি কিন্তু এখানে সন্দেশের সাইজটা দিয়েছি। তো কেমন লাগছে আমার এই সুজির বরফির ভিডিওটা? আর আমার এই সুজির বরফির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর এইভাবে সুজির বরফি একবার করে দেখবেন, দারুণ লাগবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আরও একটি ছোট্ট রেসিপি নিয়ে। টাটা।